সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল ফেভারিট ফুডে। আজ তোমাদের দু রকম করে পুর ভরে ও পুর না ভরে আলুর পরোটা বানিয়ে দেখাবো। আর এমন পদ্ধতি বলবো যেভাবে বানালে যারা একদমই পরোটা বানাতে জানো না তারাও পারবে। তো প্রথমে আটাটা মেখে নেব। আটার মধ্যে অল্প নুন দিয়ে জল দিয়ে একদম নরম করে মাখতে হবে। মোটামুটি 10 মিনিট ধরে আটাটাকে ভালো করে মেখে যেতে হবে। মাখা হলে ওপরে তেল বুলিয়ে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট মতো রেখে দিতে হবে। এখন বানিয়ে নেব আলুর পুর। তো এর জন্য নিয়েছি সেদ্ধ আলু। এবার দিচ্ছি 3 চামচ একদম ছোট করে কুচি করা পেঁয়াজ, হাফ চামচ গ্রেট করা আদা, পরিমাণ মতো নুন, 1 চামচ ভাজা জিরে আর ধনের গুঁড়ো, হাফ চামচ আমচুর পাউডার, এর পরিবর্তে তোমরা চাট মশলাও দিতে পারো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। সব উপকরণ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার যেটা করছি সেটা কোনোভাবেই মিস করো না। একটা প্যানে একটু সাদা তেল দিলাম, সাথে রঙের জন্য দিচ্ছি একটু হলুদও। তেলটা ভালোভাবে গরম হলে চারিদিকে তেলটা একটু ছড়িয়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। এখন আলুটাকে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে আলুর সব জল ভালো করে শুকিয়ে নিতে হবে। এই কাজটা করলে বেলার সময় আলুটা বেরিয়ে আসবে না। এখন আলুটা অনেকটাই শুকিয়ে গেছে। আলুটা চারিদিকে ছড়িয়ে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এবার আটাটাকে আবারও একটু ভালো করে মেখে নিয়ে লেচিগুলো করে নিচ্ছি। লেচিটার ধারের দিকগুলো হবে পাতলা আর মাঝের অংশটা হবে ধারের দিকের তুলনায় একটু বেশি পুরু। এবারে আলুর পুর দিয়ে হালকা হাতে মুখটা চেপে দিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা বন্ধ করতে হবে। এখানে আটাটা বেশি মনে হলে আটাটাকে কেটে নিতে পারো। দেখো, পরোটা গোল হোক বা না হোক, নরম হতে হবে আর ফুলতে হবে। শুকনো আটা দিয়ে হালকা হাতে পরোটাটাকে বেলে নিতে হবে। চেষ্টা করবে গোল করার, ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করবে। তাওয়াটা ভালো করে গরম হলে তবেই পরোটাটা দেবে। প্রায় 6-7 সেকেন্ড পর পর উল্টে পাল্টে ভালো করে দুপাশই সেঁকে নিতে হবে। দেখো, এখনও কিন্তু তেল বা বাটার কিছুই দিইনি, তাও পরোটাটা কেমন ফুলে উঠছে। দুপাশই ভালো করে সেঁকে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বাটার। বাটার দিয়েও দুপাশ ভালো করে সেঁকে নেব। ভিডিও শুরুতেই বলেছিলাম দুই রকম করে পরোটা দেখাবো। 2 নাম্বার পদ্ধতিটা হলো একটা রুটির ওপর আলুর পুর ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপর ওপর থেকে আরও একটা রুটি দিয়ে সব দিক হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে নিতে হবে। এবার একটা প্লেট বসিয়ে দিচ্ছি। এইভাবে প্লেটটাকে চেপে ধরে বাকি রুটিটা কেটে নিতে হবে।
এইভাবে বানানো পরোটাও দেখো কি সুন্দর ফুলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। একইভাবে দুই পাশ ভালো করে সেকে নিয়ে দিয়ে দিতে হবে বাটার। ব্যাস, তাহলেই দুই রকম করে আমাদের পরোটা এখন রেডি। আলুর পরোটাগুলো পরিবেশন করেছি এই পেঁয়াজের আচার দিয়ে, যেটা খেতে বেশ ভালো।